একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্দায় আমার মুভিটা দেখব, এবং তার বিশ্বাস যে এই ছবিটা এই অবস্থা এই সময়েও ভালো যাবে। সো আমি তাকে বোঝানোর পর সে যখন বলল ভাই পারবো আসেন, আমার কাছে মনে হলো ঠিক আছে চলেন যাই, অডিয়েন্স যদি দেখে ভালো বলে এটাই তো আমাদের পূর্ণতা।
বাপ্পি চৌধুরী কি সিনেমা থেকে সরে যাচ্ছে কিনা ধীরে ধীরে? কারণ শত্রু সিনেমার পরে নতুন সিনেমার ঘোষণা এ পর্যন্ত হয়তো পাইনি। ডেঞ্জার জোন যেহেতু আগের বললেন যে কি হচ্ছে বাপ্পি চৌধুরী আসলে কি সিনেমা থেকে অন্যদিকে মনোনিবেশ করছে কিনা? শত্রু সিনেমার পরে আপনার নতুন কোনো আপডেট পাইনি, বাপ্পি চৌধুরী কি অন্যদিকে মনোনিবেশ করছে কিনা সিনেমা থেকে, বা নতুন কোনো ঘোষণাও দেখছি না আসলে সব মিলিয়ে।
অনেক সিনেমা রিলিজের পেন্ডিং আছে।
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। সো ঘোষণার হিরো যদি হতাম তাহলে এই বারো মাসে আমি পনেরোটা সিনেমার ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। সো আমি করিনি, এবং আমার আমার কাছে যেই সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দেবো এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না, মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। কারণ হচ্ছে সিনেমা একটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে,
বাপ্পি না, দেব দেব দেব।
তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। সো আমিও ছাড়তে পারবো না। আমি গ্রোম আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে পদার্পণ করতে চাই।
একটু আমার একটা প্রশ্ন ছিল কাজী হায়াত স্যারের কাছে, একটু যদি স্যার অনুমতি দেন।
আমার সর্বশেষ আপনার কাছে জানা,
নির্মাতা এবং কাজী হায়াত স্যার দুজনের কাছে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে দীর্ঘদিন, সেটা যদি বলি যে চলচ্চিত্রের একটা ধারাবাহিকতায় আমরা দেখে আসছি যে প্রতি সপ্তাহে, আপনি যেহেতু প্রযোজক বা এই সংশ্লিষ্ট কাজগুলোর সাথে দীর্ঘদিন জড়িত, প্রতি সপ্তাহে আমরা দেখি যে দুইটি সিনেমা মুক্তি দেয় বা একটা অলিখিত নিয়মের মধ্যেই রয়েছে এটা দীর্ঘদিন ধরেই। তো সেই জায়গায় এই সপ্তাহে এসে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সিনেমা নিয়ে তোড়জোড় চলছে এবং এখন পর্যন্ত তিনটি সিনেমায় মুক্তির প্রক্রিয়াধীন এবং তিনজনই আসলে কেউই সরছেন না। এই বিষয়টাকে আসলে নির্মাতা হিসাবে বা চলচ্চিত্রের এই যে বর্তমান সময় চব্বিশের শেষ ভাগটায় এসে একটি বিবর্ণ সময় পার করে এসে আমরা এই সময়টা দাঁড়ালাম, এই জায়গাটা কিভাবে দেখেন? এটা কি আসলে নিজেদের মধ্যে আলোচনা করা উচিত ছিল কিনা বা কিরকম বিষয় মনে করেন?
আমি আহ,
খুব পরিষ্কার অর্থে বলতে চাই যে আমি এই নিউজটা জানতাম। এই নিউজটা যেহেতু আমি জানি না, সেই হেতু এই নিউজের উত্তর আমি দিতে পারবো না। তিনটা ছবি না কয়টা ছবি, আমি তো জানি যে ছবিই নাই, রিলিজই হচ্ছে না। তো কয়টা ছবি কখন রিলিজ হচ্ছে, কোথায় রিলিজ হচ্ছে তাও তো জানি না। অতএব এই তিনটা না চারটা রিলিজ হলেও কেউ সিনেপ্লেক্সের দুইটা হল পাইলেও অনেক খুশি, দুইটা হলে রিলিজ করছে, কেউ অনুদানের ছবি একটা হলে রিলিজ করছে, কেউ এরকম রিলিজ তো হর হামেশাই হচ্ছে। তো মিট the প্রেসকে জানিয়ে, আপনাদেরকে জানিয়ে যেসব ছবি রিলিজ হয় সেই সব ছবিকেই মনে করবেন যে সেগুলো এফডিসির ছবি, অর্থাৎ সিনেমা। সিনেমা আমি তাকেই বলবো যাহা চলচ্চিত্র, যে যে চলমান চিত্রটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় তাহাকেই আমি সিনেমা বলিতে চাই। তো সিনেমা আমি বলবো এটি সিনেমা, তাই হলে মুক্তি পাবে। এর সাথে কয়টা মুক্তি পাবে তা আমি জানি না বাবা, আমাকে মাফ করবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ সবাইকে। আজকে।
নির্মাতার কাছে একটা ছোট প্রশ্ন যে।